আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল হক, উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, সাভার, ঢাকা। আমি এখানে গেন্ডা ইমু সাহেবের মাঠে আছি। সাভার পৌরসভার একমাত্র কোরবানির পশুর হাটের ব্যবস্থা এখানে করা হয়েছে। এখানে যে সমস্ত দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত গবাদি প্রাণী এবং নিয়ে আসছে, সেগুলিকে আমি বিশেষভাবে আমার আরেকজন আছে, আমরা চেষ্টা করতেছি সেগুলিকে ভালোভাবে যথোপযুক্তভাবে চিকিৎসা সেবা দেওয়ার জন্য। এগুলি যদিও গরুগুলি সবই সুস্থ, ভালোই আছে, তারপরে যদি কোনো সামান্য কোনো সমস্যাদি হয় বা কোনো বড় ধরনের কোনো সমস্যা হয়, সেগুলিকে আমরা যথাযথভাবে আমাদের প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে আমরা চিকিৎসা দেওয়ার ব্যবস্থা রেখেছি। ইনশাআল্লাহ এতে আমাদের কোনো ব্যত্যয় ঘটবে না আশা করি। এখানে আপনারা যে সমস্ত গরু দেখতেছেন এগুলি সুস্থ আছে, অসুস্থ নাই। তবে দু একটা গরু হয়তো আনার পথে কোনো সমস্যা দিয়ে হইতে পারে, ব্যথা পাইতে পারে এই ধরনের। তাছাড়া এমনি গরু সব সুস্থ আছে, এমনি ভালোই আছে, কোনো সমস্যা নাই। এই গরুর হাটে আসলে আশা করা যায় যে ভালো গরুই সবাই ক্রয় করতে পারবেন, এই আশা করি, এই আশাবাদ ব্যক্ত রাখি। চলুন আপনাদের এখানে গরু ছাগলের বিরাট সমারোহ, এগুলি আপনাদেরকে নিয়ে দেখাইতেছি। এখানে আপনারা সুস্থ ছাগল, ভেড়া, মহিষ, গরু সব রকম দামের এখানে পাবেন। যার যেরকম ইচ্ছা সাধ্যের মধ্যে আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। রাজবাড়ি কালুখালী। কয়টা মহিষ আনছেন? চারটে। চারটা মহিষ কি আপনি নিজের না কিনে আনছেন?
এখন এগুলোর দাম চাইছে
দাম চাচ্ছে আপনি বড় 3 লাখ,
2 লাখ 80। বড়টা 3 লাখ। এই দুটা হচ্ছে বড়। খাসিগুলি আনছেন কোথেকে আনছেন?
রংপুর থেকে।
হ্যাঁ, রংপুর।
রংপুর।
এটা আপনি সব কেনা? কয়টা খাসি
হাসি নিয়ে এসেছে 23টা,
বিক্রি করছেন?
বিক্রি করছে 11টা।
11টা। 11টা, তার মানে আরো 12টা আছে।
হ্যাঁ,
দাম কিরকম দাম পাইতেছে?
বাজার এবার কম, হাসির বাজার কম।
খাসির বাজার কম।
13,000 টাকা খরচ দিতে এই জন্য আপনার না বাদান, না বাদান দেওয়া আমি তো আপনার যে কিনে কাটেছি, এবার কিন্তু কিনে ছাগল বেশি ছাগল বেশি তো কিন্তু কিনে কাটে না।
আমি 25,000 টাকা বলছি, আমি এটা আমার ইয়ে গেছে গা বলছেন। হ্যাঁ না কি এরপরে সাউন্ড।
আপনার বাপ বয়সী মানুষ, আপনার কথাটা ভালো লাগছে তাইলে আমি এই কথাটা আপনি বললাম।
আমি কথা ভালো লাগছে আমি 25,000 টাকা বলছি।
আমি না বাদান, এই ছাগল 13,000 টাকা করে দুই কালকে কিন্তু দাম হইতেছে, আমি দেই নাই, এখনো ছাড়ি নেই। কারণ কালুখালীতে, রাজবাড়ি কালুখালীতে টানি নিয়ে এসে এক মালে যদি খরচ ফরচ বাই যদি 500-700 টাকা লাভ না থাকে, তাহলে আর অত দুইতে এই কষ্ট করে মশার কামড় সারা রাত ঘুমার ফেললে মশার কামড় দিলে এ খাসি থাকবে না তো। আল্লাহ দিলি গেল বারো এর পয়সা করলে ব্যস্ত। তাহলে দুই চার দাম দেখছি, এই দুটো আপনাকে বলে দিচ্ছি, দুটো 27,000 দিয়ে দেবেন। নাকি দাম চাইছি আমি, তাই কম
আর বাবা
এখানে দাম চাইছি আমি। আপনার বাপ বয়সী মানুষ, দুই ছাগল কোন মানি দেবেন, কোনো ভাষা কথা কবও না, কোনো ভাষা বেচা করবো।
এটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে 90।
দুইটা আছে, কত জনের আছে?
আপনার কোনটা? আমার এই ছবিটা।
এটা
আপনার একটাই? হুম। আপনার মানে এক ট্রাক ভাড়া করে সবাই চার পাঁচজন আসছেন, বুঝতে পারছি।
এগুলো আপনারা খাওয়াইছেন কি?
এগুলো খাইছিল ভুসি আর ঘাস।
ভুসি, সরকার।
হ্যাঁ, এটা চাইতেছি তো 110, এটা চাইতেছি হলো 160, এটা চাইতেছি 240, 30।
হুম।
হ্যাঁ, আপনি এগুলোর কিরকম দাম চাইতেছেন কিরকম?
এটা 107 পর্যন্ত হয়েছে দাম। ভাই 30 থেকে বলে বলে 120 30 এরকম উঠতে হচ্ছে 60। ভাই এটারও একই অবস্থা, এটা 40 50 পর্যন্ত হচ্ছে।
ও আচ্ছা।
আপনার কাঙ্ক্ষিত পছন্দের গরু ছাগলটি নিয়ে যান। আপনার কাঙ্ক্ষিত পছন্দের গরু ছাগলটি ক্রয় দৃষ্টি আকর্ষণ করা বলা হচ্ছে যে ব্যাপারী সহ আপনার কাঙ্ক্ষিত পশুটি নিয়ে, ক্রয়কৃত পশুটি নিয়ে হাসিল ঘরের সামনে আসবেন, তারপরে হাসিল করবেন। গরু ছাগল।